এমনি এমনি এখানে দাঁড়া।
আমাকে তো নিন্দে করে মানুষে যে যে আমাকে নিন্দে করবে মানুষে, গাইল দিবার আমাকে লাস্টে বেলায়
কে গাল দিবে?
আমাকে মধ্যে গাইল দিবে, তুই ওকে থেকে তাইলে আমাকে পরে পরে তখন আমাকে গাইল দিবে। এটা অন্য লোক হলে ঠিক ছিল, বুঝলে?
যেটা ভাবতো তো
এটা অন্য লোক ছিল ভালো লাগতো, কিন্তু এটা আমাকে আমি দেখলে পরে লোকে গাইল দিবে আমাকে যে তুই কেন কাছে তাইলবি। আমি অফ করে দিলাম। হ্যাঁ, এই আমি কোথায় ফেলি না মোবাইল না, আমি যা করার আমি করে দিয়েছি, এটা আমাকে গাইল দেবে।
আর হবে না।
বন্ধ করে দেবো।